হাজারো ব্যস্ততার মাঝেও আমরা মেয়েরা রান্নাঘরের কাজগুলো অনেক যত্ন নিয়ে করার চেষ্টা করি। কঠিন কাজগুলোকে কিভাবে সহজে করা যায় তারই চিন্তা যেন সবসময় মাথায় ঘুরপাক খেতে থাকে। তারপরও কঠিন কাজগুলোকে সহজভাবে করে আমরা সফলতাও অর্জন করে ফেলি। পরের দিনের কাজগুলোকে যদি আগের দিন রাতের বেলা গুছিয়ে রাখা যায় তাহলে পরের দিন কাজগুলো অনেক সহজ হয়ে যায়, রান্নাটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর নিজের জন্য একটু সময় বের হয়। আমিও ঠিক তেমনই করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পরের দিনের জন্য আমি কিছু করলা আর আলু সুন্দরভাবে কুচি করে বক্স ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আলুটা কুচি করে অনেকক্ষণ রেখে দিলে দেখা যায় আলু থেকে একটা কষ বের হয়, আলুটা লাল হয়ে যায়, কালচে হয়ে যায়। আমি যেভাবে আলু কুচি করে সংরক্ষণ করে রেখে দিই ফ্রিজে আগের দিন রাতের বেলা, সেই আলু কখনোই কালো হবে না, লালচে হবে না, নষ্ট হবে না। দেখলে মনে হবে যে আলুটা মনে হয় এইমাত্র কেটে কুটে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমার সেই আলু কুচি ভালো রাখার জন্য ছোট্ট করে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। টিপসটা হচ্ছে এক পিস লেবুর রস আলু কুচির সাথে ভালো করে মাখতে হবে, খুব ভালো করে মাখতে হবে যাতে প্রতিটা আলুর গায়ে গায়ে লেবুর রসটা লেগে যায়। ও হ্যাঁ, বলে রাখি, আলু কুচি করে আমি একটু ধুয়ে নিয়েছিলাম, কষটা বের করে নিয়েছিলাম। তারপরে আলুতে আমি সুন্দর করে লেবুর রস মেখে নিয়ে এরপর একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দেবো ফ্রিজে সারা রাতের জন্য। পরের দিন সকালবেলা বের করে ভালো করে ধুয়ে তারপরে রান্নায় ব্যবহার করব। আলু কুচিটা আমি করেছিলাম করলায় দেবো বলে। এই যে দেখুন, পরের দিন সকালবেলা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আমার আলু কুচিটা একদম কালো হয়নি, লাল হয়নি, কিচ্ছু হয়নি। ওই লেবুর রসের কারণে আলুটা ফ্রেশ আছে। এখন ধুয়ে ভালো করে তারপরে রান্নায় ব্যবহার করব। আজকের টিপসটা আর ভিডিওটা কেমন লেগেছে জানাবেন আমাকে।